তলে তলে যেভাবে খেলছে জামাত, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে রাজনীতির মাঠে ততই অস্বাভাবিক দৃশ্য চোখে পড়ছে। নির্বাচন সামনে, কিন্তু মানুষের মধ্যে নেই সেই চিরচেনা উত্তেজনা। পোস্টার, প্রার্থীদের দৌড়ঝাঁপ, ভোটের গল্প দূর কি বাত, বরং চারপাশে কেমন যেন এক ধরনের দ্বিধা। এই নির্বাচন আদৌ হবে তো? এই অনিশ্চয়তার পরিবেশে সবচেয়ে বড় চাপে পড়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সম্প্রতি দলের ভেতরের গুপ্ত বা সুপ্ত উপস্থিতি নিয়ে তারেক রহমান যে মন্তব্য করেছেন সেটি এখন আর শুধু একটি বক্তব্য নয়, রাজনীতির মাঠে এটিকে একটি বড় সতর্ক সংকেত হিসেবে দেখা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই মন্তব্য হালকাভাবে দেখার সুযোগ নেই, কারণ রাজনৈতিক বাস্তবতায়ও এই নির্বাচনের মূল ভারসাম্য স্বাভাবিকভাবেই বিএনপিকে ঘিরে। এখন প্রশ্ন উঠছে, তলে তলে যে এতদিন ধরে এমনভাবে বিএনপির ভেতরে জামাত জেঁকে বসে আছে তা আগে কিছুই আঁচ করতে পারেনি তারা? বাইরে যতটা নয়, ভেতরে তার চেয়েও বড় ঝুঁকি। রাজনীতিতে একটি কথা প্রচলিত, বাইরের শত্রুকে দেখা যায়, ভেতরের শত্রুকে দেখা যায় না। বিএনপির বর্তমান অবস্থাটা অনেকটা ঠিক সেই জায়গাতেই এসে ঠেকেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপির ভেতরে যে গুপ্ত অংশটির কথা বলা হচ্ছে সেটি মূলত ঘাপটি মেরে থাকা জামাতপন্থীর একটি গোষ্ঠী। তাদের মতে এই অংশের সংখ্যা দশ শতাংশ হলেও অবাক হওয়ার কিছু নেই। এই বিষয়ে সরাসরি কোনো প্রমাণ নেই ঠিকই, কিন্তু মাঠের বাস্তবতা, সিদ্ধান্ত গ্রহণের ধরন এবং সাম্প্রতিক মনোনয়ন প্রক্রিয়া দেখলে এই সন্দেহ সহজেই জেঁকে বসে। এই গুপ্ত উপস্থিতির সবচেয়ে বড় সমস্যা হলো এরা কখনো নিজেদের আলাদা করে প্রকাশ করে না, বরং নিজেদের এমনভাবে উপস্থাপন করে যেন তারাই সবচেয়ে বড় বিএনপি পন্থী, এমনটাই দাবি করছেন বিশ্লেষকেরা। অতিরিক্ত আনুগত্যই যাদের ঢাল, এই গুপ্ত জামাত গোষ্ঠীর কৌশল খুব সূক্ষ্ম। অতিরিক্ত আনুগত্যই তাদের প্রধান ঢাল, ফলে তারা প্রকাশ্যে বিএনপির পক্ষে সবচেয়ে জোরালো কথা বলে, দলের শীর্ষ নেতৃত্বের নাম উচ্চারণ করে আবেগী বক্তব্য দেয়, আন্দোলনের ভাষায় কথা বলে, কিন্তু মাঠের বাস্তব অবদান সীমিত থাকে। ভিন্নমত দেখালে তাকে দলবিরোধী আখ্যা দেয়। এই প্রক্রিয়ায় তারা নেতৃত্বের কাছে নিজেদের বিশ্বস্ত হিসেবে প্রতিষ্ঠা করে। একবার সেই জায়গায় পৌঁছে গেলে সিদ্ধান্তের টেবিলে বসার সুযোগ পাওয়া আর কঠিন হয় না। এই কারণেই গুপ্ত উপস্থিতিকে আলাদা করে শনাক্ত করা এতটা কঠিন হয়ে পড়েছে। জামাতের এ টিম বি টিম এর রাজনীতি এখন আর গোপন নেই। একসময় বাংলাদেশের রাজনীতিতে জামাতের এ টিম বা বি টিম কথা অনেকটা ফিসফিস করে বলা হতো, প্রকাশ্যে এক চেহারা, ভেতরে আরেক হিসাব। কিন্তু বিশ্লেষকদের মতে জামাতের রাজনীতি এখন আর সেই পর্যায়ে নেই। এখন তারা অনেক বেশি খোলামেলা, অনেক বেশি আত্মবিশ্বাসী। তারা বুঝে গেছে বড় দলগুলোর ভেতরে ঢুকে পড়তে পারলে আলাদা করে মাঠে নামার দরকার পড়ে না। এই বাস্তবতায় অতীতেও দেখা গেছে আওয়ামী লীগ হোক বা বিএনপি, দুই দলের ভেতরেই কখনো না কখনো গুপ্ত রাজনৈতিক উপস্থিতির অভিযোগ উঠেছে। কিন্তু সমস্যা হলো বিএনপি যেহেতু নিজেকে একটি মধ্যপন্থী দল বলে দাবি করে, তাই এই ধরনের গুপ্ত প্রভাব দলটির আদর্শিক অবস্থানকে সবচেয়ে বেশি নড়বড়ে করে দিচ্ছে। মনোনয়ন নিয়ে কেন এত অস্বস্তি? এই গুপ্ত জামাত সবচেয়ে বড় খেলাটা দেখিয়েছে মনোনয়ন তালিকায়। দুশো আসনের প্রার্থী তালিকা প্রকাশের পরে দেখা যায় দলের বহু পরিচিত, পরীক্ষিত এবং আন্দোলন সংগ্রামে থাকা নেতা তালিকার বাইরে, অথচ কিছু নতুন কিংবা বিতর্কিত মুখ জায়গা পেয়েছেন। ফলে দলীয় অন্দরমহলে প্রশ্ন উঠেছে, যোগ্যতা আর ত্যাগের চেয়ে কি এখন সমীকরণই বেশি গুরুত্বপূর্ণ? অনেক নেতাকর্মী বলছেন, মনোনয়ন প্রক্রিয়ায় এমন কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যেগুলোর ব্যাখ্যা তারা এখনো পাচ্ছেন না। ত্যাগীরা চুপ করলে দল দুর্বল হয়। বাংলাদেশে এটি নতুন কোনো বিষয় নয়, কিন্তু সবচেয়ে বিপজ্জনক জায়গাটাও ওখানে। বিএনপির দীর্ঘদিনের ত্যাগী নেতা কর্মীদের একটি বড় অংশ এখন প্রকাশ্যে কিছু বলছেন না। তারা দল ছাড়ছেন না ঠিকই, কিন্তু আগের মতো সক্রিয় নেই। এটাকে খুব বললেও কোনো ভুল বলা হবে না। আর এই অভ্যন্তরীণ টানাপোড়েনের কারণে বিএনপি রাজনৈতিকভাবে ক্রমশ একা হয়ে পড়ছে। এমন মূল্যায়ন এখন আর গোপন নয়। নির্বাচন হলে এই দুর্বলতা সরাসরি ফলাফলে প্রভাব ফেলতে পারে। ফলে নির্বাচন না হলে ভেতরের দ্বন্দ্ব আরো তীব্র হয়ে উঠবে। ইতিহাস বলে, বড় দল হলেও ভেতরের ঐক্য নষ্ট হলে তা ধরে রাখা যায় না। তাই সময় থাকতেই সিদ্ধান্ত দরকার। বিএনপির সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ নিজেদের ভেতরের গুপ্ত কর্মীদের চিহ্নিত করা। অর্থাৎ আসন্ন ত্রয়োদশ নির্বাচন হোক বা না হোক, জামাত যেভাবে নিজেদের খেল দেখাচ্ছে তাতে সামনের দিনগুলো বিএনপির জন্য টিকে থাকা আরো কঠিন হয়ে পড়বে, সেটা তো বলাই বাহুল্য। Kamrun Nahar Rakhi, K N R media.